হিসাব শিখিনি কোনোদিন, নগদে পেয়েছি কষাঘাত, রাখিনি কোথাও কোনোদিন। ভুলে গেছি প্রখর রৌদ্রতাপ, পেরিয়েছি অনাবৃষ্টির ঋতু। প্লাবনে পেয়েছি নুহের তরী, জল দেখে থামেনি ধূমকেতু। স্বর্গ থেকে এসেছি জঙ্গলের, ছিঁড়ে গেছে প্রাণের পোশাক। অন্ধকূপ হৃদয়ে হাত রেখে বিস্ময়ে হয়েছে হতবাক। আশ্রয়ের খোঁজে পথ হেঁটে ঢুকেছি হাজার কারাগারে। আশ্রয়ের খোঁজে পথ হেঁটে ঢুকেছি হাজার কারাগারে। বিক্রি হয়েছে রক্ত ঘাম বিনামূল্যের বিপন্ন বাজারে। পৌষের খোলা বারান্দায় পাতায় আর আগুনে পোড়া হাত, রোদ্দুর এনেছে উঠান জুড়ে, পিছন ছাড়েনি কালো রাত। দু চোখে প্রাচীন অন্ধকার, বৃষ্টিতে ঘুমাতে দেয় না। আগে ছিল টালির ঘন ঘর, এখন নেই বালিশ বিছানা। আবার ফিরেছে জীবন, না থাকার একা আস্থা বলে। থামেনি রক্তে, থামেনি দ্রোহের নেশা, ধোঁয়া উঠছে সমুদ্রের জলে। নত জানু কার কাছে হব, নত জানু কার কাছে হব, সকলেই পেতে আছে হাত। লুকানো শিকল মাঝে মাঝে করাতের দাঁতে রাখে দাঁত। কোথাও থামেনি জীবন, থামবে না মৃত্যুর পরে। কোথাও থামেনি জীবন, থামবে না মৃত্যুর পরে। এখানে যদি না পাই দেখা, এখানে যদি না পাই দেখা, কি হবে প্রদীপ জেলে ঘরে?